পৃথিবীতে এখনও এমন একটি দ্বীপ আছে যেখানে মানুষের প্রবেশ মানেই মৃত্যু। একটি দ্বীপ যেখানে সময় থেমে আছে প্রাচীন যুগে। একটি দ্বীপ যা বিশ্বের সবচেয়ে বিপজ্জনক স্থানের তালিকার শীর্ষে। এর নাম হলো North Sentinel Island, দুনিয়ার শেষ রহস্যময় ভূমি। আন্দামান সাগরের গভীরে পৃথিবীর মানচিত্রের কোলাহল থেকে বহু দূরে এক ছোট্ট দ্বীপ, প্রায় 23 বর্গ কিলোমিটার, একটা বড় অলিম্পিক মাঠের মতো জায়গা। কিন্তু ভেতরে লুকিয়ে আছে এমন একটি রহস্য যা মানবজাতির চোখে প্রায় অদৃশ্য। স্যাটেলাইট ফুটেজ দেখে বিজ্ঞানীরা স্তব্ধ। কোনো রাস্তাই নেই, কোনো চাষাবাদ নেই, কোনো আধুনিক স্থাপনাই নেই, শুধুই জঙ্গল আর নিঃশব্দ মৃত্যুর সতর্কতা। এই দ্বীপে বাস করে পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন, সবচেয়ে হিংস্র, সবচেয়ে অজানা উপজাতি। এরা হলো Sentinelese tribe. তারা পৃথিবীর প্রাচীন মানুষের জীবন্ত রূপ, যারা আদিম যুগ থেকে আজ পর্যন্ত পরিবর্তনহীনভাবে টিকে আছে। তারা জানে না ইন্টারনেট কি, গাড়ি কি, বিদ্যুৎ কি, বিশ্বযুদ্ধ, চাঁদে মানুষ যাওয়া তাদের কোনো ইতিহাসেই নেই। তারা শুধু জানে বাইরের মানুষ মানে শত্রু। 1880 সালে ব্রিটিশরা প্রথম দ্বীপে পা রাখলে চারজন উপজাতিকে জোর করে ধরে নিয়ে যাওয়া হয় গবেষণার জন্য। কিন্তু একটি ছোট্ট ভুল হয়ে যায়। বাইরের পৃথিবীর রোগে আক্রান্ত হয়ে দুজন সেন্টিনেলিজ মারা যায়। বেঁচে থাকা দুজনকে ফেরত পাঠানোর পর তারা সিদ্ধান্ত নেয় এই দ্বীপে আর কোনো বাইরের মানুষ বাঁচতে পারবে না। এটাই তাদের নিয়ম, এটাই তাদের যুদ্ধের ঘোষণা। 1978 সালে ন্যাশনাল জিওগ্রাফিক দল ক্যামেরা নিয়ে দ্বীপে যায়, কিন্তু তারা দ্বীপে নামার আগেই তীর আছড়ে পড়ে সরাসরি ক্যামেরাম্যানের উরুতে। ক্যামেরা কাঁপতে থাকে, ধীরে ধীরে সব কালো হয়ে যায়। সেদিনের সেই ফুটেজ আজও বিশ্বের ভয়ঙ্করতম দৃশ্যগুলোর একটি। আর এরপর থেকে ভারত সরকার স্পষ্টভাবে ঘোষণা করে, কেউ নর্থ সেন্টিনেল আইল্যান্ডের 5 কিলোমিটারের ভেতর যাবে না। কারণ একটি, তাদেরকে রক্ষা করা এবং তাদের জীবনকে বাঁচানো। এরা এতটাই বিচ্ছিন্ন যে একটি সাধারণ সর্দি কাশিও পুরো উপজাতিকে ধ্বংস করে দিতে পারে। 2008 সালের সুনামিতে আন্দামান নিকোবরের বড় অংশ ধ্বংস হয়ে যায়। সেন্টিনেলিজরা বেঁচে আছে কিনা দেখতে নৌবাহিনী ও হেলিকপ্টার পাঠানো হয়। হেলিকপ্টার কাছে যেতেই একজন যোদ্ধা তীর তুলে আকাশের দিকে তাক করে দাঁড়িয়ে থাকে। হেলিকপ্টার তার মাথার উপর, তবুও সে ভয় পায়নি। পৃথিবী তখন বুঝল, এই উপজাতি শুধু জঙ্গলের সন্তান নয়, এরা প্রাকৃতির কঠিনতম পরীক্ষায়ও বেঁচে থাকা যোদ্ধারা। 2018 সালের নভেম্বর মাসে এক তরুণ American missionary John Allen Chau অবৈধভাবে দ্বীপে ঢোকার চেষ্টা করেন। তিনি নৌকায় করে রাতের অন্ধকারে পৌঁছন। পরের দিন জেলেরা দেখেন উপকূলে দাঁড়িয়ে থাকা Sentinelese যোদ্ধারা তার দিকে তীর ছুটছে।
জল লাল হয়ে যায় আর তিনি আর কখনো ফিরেননি। আজও তার দেহ দ্বীপের জঙ্গলে কোথাও পড়ে আছে, মানবজাতির কাছে একটি নিষিদ্ধ রহস্য হয়ে। 1991 সালে ভারতীয় নৌবাহিনী নারকেল ও উপহার নিয়ে গেলে কিছু সময় দূর থেকে শান্তভাবে পর্যবেক্ষণ করে, কিন্তু কাছে আসতেই চলে আসে আক্রমণাত্মক ভঙ্গিতে। এরপর আর কোনো সরাসরি যোগাযোগের চেষ্টা করা হয়নি। সেন্টিনেলিজদের জীবন নিয়ে নিশ্চিত তথ্য খুব কম, কিন্তু দূর থেকে পর্যবেক্ষণ করে বিজ্ঞানীরা অনুমান করেছেন তারা ছোট কুড়োঘরে থাকে। শিকার ও মাছ ধরাই তাদের প্রধান খাদ্য। তারা লোহার টুকরো ও জাহাজ ভাঙা ধাতু সংগ্রহ করে। আগুন জ্বালানো, তীর ধনুক বানানো সবই আদিম পদ্ধতিতে। তাদের কোনো স্থায়ী গ্রাম নেই, নিয়মিত স্থান বদলায়। সামাজিক কাঠামোটি ছোট্ট বংশ বা ক্লানে বিভক্ত। এরা পৃথিবীর শেষ হান্টার গ্যাদারার সমাজগুলোর একটি। আজও পৃথিবী তাদের সম্পর্কে কিছুই জানে না। তাদের ভাষা, সংস্কৃতি, ধর্ম, গল্প, জ্ঞান সবই এক রহস্য। কিন্তু হয়তো রহস্যই ভালো, কারণ যোগাযোগ মানেই তাদের সভ্যতার শেষ। তারা হাজার বছর টিকে আছে তাদের নিজেদের নিয়মে। মানবজাতি যদি সত্যি অগ্রসর হয়, তবে এদের অগ্রগতিকে সামান্য করাই সবচেয়ে বড় সভ্যতা। নর্থ সেন্টিনেল একটি দ্বীপ যা আমাদের স্মরণ করিয়ে দেয়, মানুষ যতই উন্নত হোক, পৃথিবীর প্রতিটি গল্প জানার অধিকার তার নেই। কিছু রহস্য, কিছু সভ্যতা অবিকৃত থাকলেই সুন্দর। এটাই মানব ইতিহাসের শেষ অনাবিষ্কৃত ভূমি। এটাই North Sentinel Island.